এক দুই তিন চার পাঁচ।
আমাদের মুদির আলিম ভাই বসে আছে আর সবার খাম নিয়ে। তো যারা আমাদের সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের মাধ্যমে কাজে আসছে ইনশাআল্লাহ সবার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খাম আসছে।
জাফর ভাই হ্যাঁ বলেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের মাধ্যমে যারা কাজ করেছেন ইনশাআল্লাহ আজকে তাদের স্যালারি দেওয়া হবে। আপনাদের যে কমেন্টগুলো থাকে সেই কমেন্টগুলোর অ্যান্সার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের মুদির আলিম ভাই বসে আছে আর সবার খাম নিয়ে। তো যারা আমাদের সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের মাধ্যমে কাজে আসছে ইনশাআল্লাহ সবার কিন্তু এখানে দেখতে পারতেছেন খাম আসছে।
জাফর ভাই হ্যাঁ বলেন। হুম
তো যারা সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের মাধ্যমে কাজে আসেন তো অনেকেই কিন্তু বিভ্রান্তির ভিতরে থাকেন যে সব জায়গায় কিন্তু টাকা
মোবারক হোসেন এই
জি
পাওয়া যায় না।
গুনিয়ালান আপনার হিসাব ওই বুঝতে হ্যাঁ
আলিম ভাই একশো নোট খুচরা দিবেন? আল্লাহ আছে একশোটা নোট খুচরা,
হ্যাঁ,
একশোটা নোট
আগে স্যালারি
তো একশো টাকা পাবা না, কারণ নোট হলে সব টাটকা।
সব গরম। হ্যাঁ
এ কিছু কিনে নিয়ে আসেন ঠান্ডা মান্ডা, দুটো স্যালারি হয়ে গেলেন আপনি।
ওকে যাও,
উনি আমাদের বলছিল তেইশশো টাকা স্যালারি দিব, থাকা জায়গা দিব।
দেন দেন গোনা
এই আলাম
এই
গোনা দেন গোনা দেন।
আলাম হয়ে গেল আবার এতদিন পরে মিলে।
তো জাহাঙ্গীর কইছি হে আইব না, আইব না।
জাহাঙ্গীর কইছে,
হ্যাঁ ইনশাআল্লাহ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুই হাজার বিশ।
এ শাকিল ভাই কই?
দেন ঘন্টা মনটা হিসেব করে দাও। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, তো আমি বলবো যারা প্রবাসে এসে কাজ করে যখন স্যালারিটা পান তখন কিন্তু মনটা খুব ভালো লাগে। তো সেজন্য আমি সে সবসময় চিন্তা করি যে একটা মানুষ যারা প্রবাসে আসে তাদের কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে না আমি টাকা ইনকাম করব, কাজ করব, যত কষ্ট হয় করব।
যদি মাস শেষ টাকাটা এরকম পায় তাহলে কিন্তু শান্তিটা শেষ নেই। তো সেজন্য আমি বলবো যারা আমাদের মাধ্যমে কাজে আসেন ইনশাআল্লাহ ভরসা রাখবেন ভাই, যতটুকু আমাদের সম্ভব আমরা চেষ্টা করি ভাই আপনাদের যাতে স্যালারিটা মাসে মাসে আসে বা একটি টাকাও যাতে আপনাদের মানে অযথা খরচা না হয় বা আপনাদের স্যালারিটা মাইন না পড়ে, ইনশাআল্লাহ চেষ্টা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ প্রতিটা স্যালারি যেন ইনশাআল্লাহ এভাবে সকল প্রবাসী ভাইয়েরা হাতে পায়। কারণ সবাই কিন্তু কষ্ট করে কাজ করে, অনেক পরিশ্রম প্রবাসের মাটিতে। কারণ অনেকে দেশের মানুষে বুঝে যে না প্রবাসে কষ্ট নাই, এমনি এমনি কিন্তু টাকা ইনকাম করা যায় অল্প কষ্টে, কিন্তু এটা ভুল ধারণা। প্রবাসের মাটিতে আরও বেশি কষ্ট করতে হয়, নিজের থাকা খাওয়া সব কিছু এভরিথিং নিজের করতে হয়, রান্নাটা নিজের করতে হয়, তারপরে কাজ নিজের খুঁজতে হয়, সব কিছু অনেক কষ্ট। কারণ প্রবাসে আসার পরে মানুষ কিন্তু বাধ্য হয় এগুলো করতে। বাংলাদেশে থাকলে এগুলো কখনো করতো না, কিন্তু এখানে আসার পরে করতে হয়, কারণ এখানে আত্মীয় স্বজন নাই, কেউই নাই, নিজেরটা নিজে না করলে মানে কেউই করে দেবে না। তো সেজন্য প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে কাজ করে, সবাই সবাইকে হেল্প করবেন ইনশাআল্লাহ, যাতে কারো বেতন কোনো জায়গায় এরকম মাইর না পড়ে, আর যদি পড়েও থাকে তাহলে হেল্প করবেন ইনশাআল্লাহ। আমাদের উপরে বিশ্বাস রাখবেন যারা আছেন প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আমি যখন কাজের নিউজ দেবো আপনাদের যদি ভালো লাগে আপনারা আসতে পারেন, কিন্তু অবশ্যই কাজ জানা লোক নিতেছে সব জায়গা প্রতিটা প্রজেক্টেই। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাকিল ভাই তো কিভাবে আসছেন এখানে?
ভাইয়া, আমি কাজের সন্ধানে রিয়াদ আসছিলাম। রিয়াদে দুই মাস বসা ছিলাম। তারপরে কিছু কিছু জায়গায় আমি ইলেকট্রিক্যাল মহল হিসেবে ইন্টারভিউ দিছিলাম।
হুম
তো ইন্টারভিউ দেওয়ার পরে তারপরে কিছু কিছু কাজ শেখার স্বার্থে আমি কিছু ইউটিউব ভিডিও দেখি।
হুম
ভিডিও দেখতে দেখতে আরিফ ভাইয়ের ভিডিওগুলো আমার সামনে আসে।
জি জি
তো ওনার ভিডিও থেকে আমি কিছু কিছু কাজ শিখতে পাই আর কি, যদিও হাতে কলমে না, কিন্তু আমার কাজগুলো দেখে ভালো লাগে।
জি
এবং বিশেষ করে ইএমটি সংক্রান্ত কাজগুলো আমি দেখছিলাম, ওখান থেকে আমার আরিফ ভাইয়ের সাথে পরিচয়। তারপরে কিছুদিন পরে দেখতে পাচ্ছি যে আরিফ ভাই কাজের সন্ধান দিচ্ছেন, মোয়াল্লেম হিসেবে লোক লাগবে, এই জন্য আর কি ওনার সাথে পরিচয় হওয়ার পরে তারপর যোগাযোগ করে আমি এখানে আসি।
জি আমি আমি এই ধরনের ভিডিও কখনো করি নাই বুঝছেন ভাই, কিন্তু এখন করার উদ্দেশ্য কি, অনেকে বলে যে ভাই কাজ করলে টাকা পাওয়া যাবে কিনা আপনাদের মাধ্যমে বা আপনার চিনি না। এখন ঘটনা হইতেছে ভাই আপনি এখানে আসছেন, কোন জায়গায় একটা টাকা দিতে হইছে আপনার কাজের জন্য?
না ভাই, না, কোনো টাকা দিতে হচ্ছে না।
তো ইনশাআল্লাহ।
সবকিছু ঠিকঠাক, কথা কাজে মিল পাইছি আর কি, আলহামদুলিল্লাহ।
যাক, এই এতটুকুই, কারণ আপ
যদিও নতুন পরিবেশে একটু
সদাগরত আছে
হ্যাঁ
নিজেকে খাপ খাওয়াতে একটু কষ্ট হয়, তারপরেও সবকিছুই মেনে নিতে হয় আর কি,
ভয় যদি না পান তাহলে আমি প্যান্ট পরি তা পয়সা নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই,
বাস্তবতা নিরিখে আর কি।
না, এটা
মানে কষ্ট ছাড়া কোনো কাজই হয় না, তবে এটাই বাস্তবতাকে মেনে নিতে হয়।
কষ্ট ছাড়া কোনো কাজ নাই।
তারপরে আলহামদুলিল্লাহ সবশেষে ভালোই আছে।
না, এতটুকুই বলবেন যে আমাদের মাধ্যমে কাজে আসলে কাজের বিনিময়ে কোনো টাকা নেওয়া হয় কিনা এবং কি কাজ পায় কিনা?
না না না, কাজের বিনিময়ে আলিম ভাই আরিফ ভাই কোনো টাকা নেন নাই, এরকম ইতিহাস আমি দেখি নাই।
তো আর কি যাইতে
যাইবেন
আমি অনেক মাধ্যমে ট্রাই করেছি, কিন্তু আমি আজ পর্যন্ত এই ধরনের
গোসলও দিনে আমি।
স্যালারি হিসেবে পান না।
কোনো খুঁত পাই নাই আমি।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া।
আগে কাম করেছিলেন এটা।